বিস্তীর্ণ শালবাগান, কাছের জলরাশিতে ফুলের সমাহার, সবুজ পাতার ভাঁজে ভাঁজে লাল পাপড়ির স্নিগ্ধতা। ঐশ্বরিক এই সুনিপুণ চিত্রকর্ম একেবারে চোখ জুড়ানো, মন ভোলানো। প্রকৃতির এই নিখাদ সৌন্দর্যটি আসলে উখিয়ার মাছকারিয়া বিলে। এখানে সবুজ পাতায় ঢাকা জলে ফুটে আছে শাপলা ফুল। চকচকে নিষ্পাপ পানির উপর ভাসতে থাকা লাল শাপলার ঝিলিকের কারণে পুরো এলাকা এখন অনিন্দ্য অপরূপ। মাছকারিয়া বিলে সূর্যোদয়ের আগে থেকে ফুটতে শুরু করা শাপলা থাকে বেলা 11টা পর্যন্ত। বেলা বাড়ার সাথে সাথে ঝিমিয়ে পড়ে ফুটন্ত শাপলা। এখানকার শাপলা ফুলের খবর এখন সবাই জানেন। সবাই প্রকৃতির টানে ছুটে আসেন শাপলা দেখতে। নৌকায় চড়ে জলে ভাসা শাপলার সাথে নিজেদের মেখে ছবি তুলেন দর্শনার্থীরা। বলেন, এই সৌন্দর্যকে সংরক্ষণ করা অতীব প্রয়োজন।
অনেক ভালো। এমনিতে সচরাচর তো মেয়েরা ফুলকেই বেশি পছন্দ করে। যে কোনো চ্যাট মুহূর্তে যদি আপনি একটা ফুল নিয়ে যান, মেয়েদের মুখে হাসি ফুটে যায়। তো সেই বেলায় তো বলতে গেলে এখন মেয়েরা বেশি ফুলকে ভালোবাসবে, এছাড়া তো বেশি বেশি ফুল এই জন্য তো তুলে ফেলতেছে। মনে হচ্ছে এবছর ফুল কম, যেহেতু মানুষ তুলে ফেলছে। আপনারা তো দেখছেন মানুষ ছবি তুলতেই ব্যস্ত, সবগুলা ফুল তো ওরা তুলেই ছবি তুলে ফেলতেছে। তো ফুলে আসলে এখানে সৌন্দর্যটা হচ্ছে যে ফুল ফুল যদি নাই থাকে তাহলে এখন দেখেন কিরকম ধোয়া ধোয়া হয়ে গেছে।
আমি আসছি শাপলা বিল দেখবো, তারপরে ফুল নিয়ে যাব, ছবি তুলবো অনেকগুলো, এই আর কি। ফুল দেখলে তো মেয়ে থেকে ভালো লাগে, তো এক কথায় অনেক বেশি ভালো লাগতেছে, ভালোই লাগতেছে। সবাইকে নিয়ে আসছি, ছবি তুলতেছি। তারপরে আপনার স্বাভাবিক দেখতে গেলে আমরা যদি দূরে কোথাও যাই অনেক টাকা খরচ হয়, আর এখান থেকে কাছে রাস্তা দিয়ে একদম কাছে অল্প খরচে মানে সুন্দর ছবি তোলা যাবে, মনোরম দৃশ্য, এই আর কি।
একদম কাছ থেকে যে শাপলা বিল পাচ্ছি, একটু নিচ এসে বাসার পাশে বিলটা এসে যাতে আমরা মনের মতো করে ছবি তুলতে পারতেছি, সেটা স্মৃতি হয়ে থাকাটা আমাদের জন্য একটা খুশির ব্যাপার আর কি। শাপলা বিলের সৌন্দর্য হচ্ছে শাপলার মধ্যে, আর এই সৌন্দর্য যদি মানুষে তুলে ফেলে তাহলে এটা আমাদের জন্য দুঃখজনক ব্যাপার।
এদিকে অনেক দর্শনার্থী ছিঁড়ে ফেলছেন শাপলা ফুল, নিয়ে যেতে চায় সঙ্গে করে, শুনতে চায় না কোনো বারণ। মানা করলে রাগ করে বসেন অনেকেই।
একদম সকাল সকাল যদি আপনারা যদি পর্যটক যদি এখানে আসে, মানে কুয়াশার মধ্যে অনেক সুন্দর ছবি তোলা যায়, নৌকা দিয়ে ঘোরা যায়। রোদ হয়ে গেলে একটু মানে সৌন্দর্য একটু কমে যায়।
এখন।
মাছকারিয়া বিলে একসময় শ্বাস হতো, আপনার দীর্ঘ দীর্ঘ যুগ ধরে এখানে শ্বাস করতো, কিন্তু এখানে এখন চাষাবাদ নেই। এগুলো রোহিঙ্গাদের কারণে রোহিঙ্গারা খাল ভরাট করে ফেলার, ওরা বজ্র ফেলছে খালের মধ্যে, তার কারণে এখানে পানি জমে আছে। এখন বর্তমানে শাপলা ফুল ফুটছে, পর্যটকরা ফুলগুলো নিয়ে যাচ্ছে আর কি। ওরা এখানকার স্থানীয় লোকেরা আগে এগুলো আপনার বিক্রি করতো, ফুল বিক্রি করে চলতো। এখন বর্তমানে নৌকা নামিয়ে দিয়েছে ওরা, স্থানীয় লোকরা জীবিকা নির্বাহ করতেছে ওইগুলো নিয়ে। আপনার 50 টাকা 100 টাকা করে নিচ্ছে ওদের জীবিকার যানবাহন হিসেবে।
আগে তো মাছ বেশি পাওয়া যাইতো, এখন মাছ পাওয়া যায়। এখন দেখা যাচ্ছে এই ফুল, বেশিরভাগ ফুল পাওয়া যায়। তো শাপলা ফুল পাওয়ানোর কারণে মানুষ তো ফুল চাই বেলা বলি এরে মানুষ তো আগ্রহ হইয়ে মানুষ ইয়ান উদ্যমুখী হইয়ে মানুষ এটা আইয়ের।
কাল থেকে শুনে আসছি যে এটা এখানে নাকি অনেক মাছ পেয়ে যেত। মানে আমার নানুরা বলছে যে এখান থেকে নাকি বার করে বস্তা নিয়ে, বড় বড় বস্তা নিয়ে, বড় বড় এই আলিয়ে মাছ নিয়ে যেত বাড়িতে। এরকম অনেক মাছ পেয়ে যেত। সেই থেকে এটার নামকরণ হয়েছে মাছকারিয়া বিল। ওরা সবাই দেখতেছে যখন, এখন যদি সেগুলো ছেড়ে নিয়ে যায় তাহলে সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে।
স্থানীয়রা বলেন, সরকারি পৃষ্ঠপোষকতা পেলে মাছকারিয়া বিল হবে কক্সবাজারের পর্যটনের নতুন সংযোজন।
এবার ফুল চাইতে আইবার কারণে 50 মানুষ 100 মানুষ চলি পারে। যেন নাকি আগে আসলে নৌকাইন আসলে নিজস্ব ক্ষেত তুলিত, মাছ ধরত, জাল মারত, এরম করতো। এখন পর্যটক আইনের কারণে তারা আইনলে বাড়াবাড়ি পারে, কয়েকখান দোকান ইয়ে ইনের কারণে সদস্য মানুষ চলি পারে, ইনাল্লা বলে হারা খুশি।
পর্যটক যারা আসে তাদেরকে বসার জন্য সুসুবিধা দিয়ে থাকে এবং তারা নিজ দায়িত্বে নিজের বাড়ি থেকে একটা একটা করে নৌকা তৈরি করছে। সেই নৌকা দিয়ে পর্যটকদেরকে 50 টাকা করে ঘুরে, মানে পুরা শাপলা বিল যেটা আসতে চিরন্তর ঘুরাই দেখায়। এখানে সুন্দর কোনো দিকে অপূরণ নাই। এটার আসল নাম হচ্ছে মাছকারিয়া, এটা এখন শাপলা বিল নামে পরিচিত। এখানে প্রায় প্রত্যেক দিন 250 মতো পর্যটক আসা যাওয়া হয়, বহু দূরান্ত থেকে এখানে আসা যাওয়া করে।
রোহিঙ্গা ক্যাম্পের বর্জ্যের কারণে অবহেলিত মাছকারিয়া বিলের সৌন্দর্য ঘিরে 50টি পরিবারের হয়েছে ভাগ্য পরিবর্তন। নৌকা চালিয়ে ভাত তুলে দিচ্ছেন পরিবারের সদস্যদের মুখে।
আগে বেকার আসছিলাম, এটা যখন পর্যটক কলা ইয়ের আরা তারা ঘুরাই তো আরা কিছু টিয়া ইনকাম করি। তো আর মূলত এখন ইনকামের সোর্স আগত এখন একটু ভালো ইয়ে। তো এখন আর জেলা প্রশাসনের হাস অনুরোধ করা যায় ইয়া যাতে পর্যটক নাম এলাকা নামে পরিচিত করলে ভালো হইব।
প্যাসেঞ্জার পাই 50 টাকা করে, এই বেলায় এনে 2000 মতো থাকে, পরিবার চলার কোনোরকম। আর দীর্ঘত যদি মানুষ এটা আর থাকে এনে আর লাই উফার হইব।
গেল বছর থেকে উখিয়ার মাছকারিয়া বিল শাপলা বিল হিসেবে পরিচিতি পায়। জনপ্রিয়তা লাভ করেছে কক্সবাজার জেলার সাধারণ মানুষের কাছে।